অসহ্য যন্ত্রণার মধ্যেই পরশুরামকে তটিনী কিছু কথা বলল, যেটা শুনে পরশুরাম চমকে গেল যে তটিনী নিজের মুখে এই কথাগুলো আমাকে বলল, আমি এটা কোনোদিনও ভাবতেও পারিনি। তবে তটিনী ঠিকই করলো, আমার কাজটা অনেকটা সহজ হয়ে যাবে এবারে। তটিনীর মাল্টিপল ফ্র্যাকচার হয়েছে, তারপরেই তাকে হসপিটালে ভর্তি করতে হয়। তটিনীর মনের ঝোঁক এতটাই বেশি যে এতগুলো ফ্র্যাকচার, এত পেন নিয়েও সারাটা দিন হাসি মুখে সবার সাথে কথা বলেছে, কিন্তু আর পারেনি। হসপিটাল ভর্তি হওয়ার পরেই সবারই মনে নানান প্রশ্ন, সেটা তটিনীও জানতো। তাই সুন্দরভাবে একটা গল্প সাজিয়ে পরশুরামকে সে বলল। পরশুরাম কিছু করারও নেই, সে তার স্ত্রীকে কোনো কথা বলতেও পারবে না, তাকে তার সম্বন্ধে তার কাছে যথেষ্ট প্রমাণ নেই, তো কিভাবে বলবে। ওদিকে পরশুরামের মাথার উপরে আরেকটা বাজ পড়ে গেল। বিজিত পুলিশ কাস্টাডি থেকে পালিয়ে গেল। বিজিতকে যখন আদালতে নিয়ে আসা হচ্ছিল, বিজিত তখনই পালিয়ে যায়। সবে মিলে পরশুরামের এখন অনেক দায়িত্ব, তাকে এখন অনেক দায়িত্ব সামলাতে হবে। নিজের স্ত্রীকে ঠিক করতে হবে, নিজের স্ত্রীকে ঠিক পথে নিয়ে আসতে হবে, সত্যিটা জানতে হবে তটিনীর সম্বন্ধে। আর যেটা তটিনী না বললে পরশুরামের ক্ষেত্রে জানাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে দিনের পর দিন। তটিনীর অবস্থা খুব খারাপ, তাই তটিনী ঠিক করলো ওরা বিভিন্ন প্রশ্ন করার আগেই আমি ওদের সবাইকে একটা গল্প বলে দিই, যেটা ওরা বিশ্বাসও করবে। তটিনীর ইনস্ট্যান্ট বুদ্ধি খুব বেশি, সে অনেক বেশি ইন্টেলিজেন্ট, তাই তার কাছে গল্প বানানো বা লোককে সে গল্পটা বিশ্বাস করানো এমন কোনো কঠিন কাজ ছিল না। কিন্তু বিজিত বিজিত কাস্টাডি থেকে পালিয়ে গেল। এবার সে কী করবে? প্রথমে কার ক্ষতি করবে, তটিনী না পরশুরাম? নাকি পরশুরামের পরিচয় সবাইকে বলে দেবে? আপনাদের কি মনে হয় প্লিজ কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।